আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, বাংলাদেশের রাজনীতিতে এখন এমন একটা পরিস্থিতি তৈরি হয়েছে, চারিদিকে তাকালে শুধু মনে হচ্ছে যে জামাত ছাড়া অন্য কোনো রাজনৈতিক দল নেই। দ্বিতীয়ত, জামাতে যারা লোকজন রয়েছেন তাদের মধ্যে আত্মবিশ্বাস এমন একটা পর্যায়ে চলে গেছে, তারা মনে করছেন যে জনগণ জামাত ছাড়া আর কাউকে ভোট দেবে না। তৃতীয়ত, তারা যেভাবে ইসলামিক দলগুলোকে এই গত 14 মাসে এক করে ফেলেছেন, তাদের পক্ষে এটি রীতিমতো বিস্ময়কর। আমরা জানি যে জামাত প্রতিষ্ঠিত হওয়ার পর জামাতের সঙ্গে অন্যান্য ইসলামিক রাজনৈতিক যে দলগুলো রয়েছে তাদের নীতিগত পার্থক্য ছিল। এমনকি একই জোটে থাকার পরেও, অর্থাৎ মাওলানা ফজলুল হক আমিনী, শাইখুল হাদিস মাওলানা আজিজুল হক মানে মামুনুল হক সাহেবের বাবা, ওনারা এবং জামাত একই সঙ্গে জোটবদ্ধ থাকার পরেও তাদের সঙ্গে জামাতের সম্পর্ক কখনো ভালো ছিল না। এর কারণ হলো তারা যে নীতিনৈতিকতা বা তারা যে থিওলজি, ধর্মতত্ত্ব বিশ্বাস করে, সেটা কওমি ঘরানার। আবার অন্যদিকে জামাত যে ওহাবি মতবাদ বা যে সালাফি মতবাদকে তারা ধারণ করে, সেটাকে মামুনুল হক সাহেবের বাবা বা অন্যান্য যারা ছিলেন বা এখন যারা আছেন তারা এটাকে বাতিল ফেকরা মনে করেন যে এটা ইসলাম বিরুদ্ধ। ফলে পাশাপাশি থাকার সত্ত্বেও তাদের মধ্যে নিদারুণ বাকবিতণ্ডা হতো। জামাতের অনেক নেতা বা অনেক ইসলামী যারা স্কলার রয়েছেন তারা প্রাণান্ত চেষ্টা করতেন যে এই ইসলামী শক্তিগুলোর মধ্যে মানে একটা সমঝোতা হোক, কিন্তু এটা হয়ে ওঠেনি। কিন্তু ডাক্তার শফিকের নেতৃত্বের যে জামাত গত 14 মাসেই অসম্ভব কাজগুলো তারা করে ফেলেছে। তারা ইতিমধ্যে যেটাকে বলা হয়, আপনি যদি ধরেন একেবারে অসম্ভব, চরমোনাইকে তাদের দলে ভিড়িয়ে ফেলেছেন, ইতিমধ্যে মামুনুল হককে তাদের দলে ভিড়িয়ে ফেলেছেন, ইতিমধ্যে হেফাজতের একটা অংশ, হেফাজতের দুটো অংশ, একটি অংশ আওয়ামী লীগপন্থী আর একটা অংশ ছিল Awami League বিরোধী। কিন্তু Awami League বিরোধী যে অংশটি ছিল সেটির সঙ্গে জামাতের কোনো সম্পর্ক ছিল না। তো সেই অংশটিকেও তারা কিন্তু ইতিমধ্যে ক্যাপচার করে ফেলেছে এবং তাদের অনুগত বানিয়ে ফেলেছে। আপনারা জানেন যে বাংলাদেশের কয়েকটি মতবাদ, যেমন জামাতের যে মতবাদটি সালাফি মতবাদ, এটির সঙ্গে যারা তাবলিগ করে, তাবলিগের মতবাদের রীতিমতো আকাশ পাতাল যাকে বলে পার্থক্য। তাবলিগের যারা লোকজন আছে তারা জামাতকে কোনো রাজনৈতিক দল বা কোনো ধর্মমতই মনে করে না। আর জামাতের লোকজন তাবলিগের যারা কর্মকাণ্ড এটাকে একেবারে বেদাত, বেশরীয়তি আরও অনেক কিছু বলে বেড়ান। তো এখন সেই দুটো পক্ষ এক হয়ে গেছে। জামাত পীর প্রথা, পীরতন্ত্র, মাজার পূজা, এটাকে তাদের মানে কি বলা হয় ইমানের দায়িত্ব, এগুলোকে অপোজ করা, যে এই সমস্ত পীর ঠির বাদ। কিন্তু বাংলাদেশের মধ্যে সবচেয়ে মশহুর পীর, গরম পীর, মানে যারা মুগুর হাতে একসময় বা লাঠি হাতে একসময় মিছিল করতো, গরম পীর বলা হয়। তো এই পীরবাদের মধ্যে সবচেয়ে গরম এবং কনজারভেটিভ যারা বলা হয় সেই চরমোনাই পীর সাহেব, তাদের সঙ্গে তাদের ঐক্য হয়ে গেছে। তো যেখানে চরমোনাই পীর সাহেবদের সঙ্গে তাদের ঐক্য হয়ে গেছে, আটরশির সঙ্গে ঐক্য হওয়া কিংবা ফুলতলি পীর সাহেবের সঙ্গে ঐক্য হওয়া, তারপরে অন্যান্য যে সকল বড় বড় যাকে বলা হয় পীর আছেন বাংলাদেশে, তাদের সঙ্গে ঐক্য হওয়া সময়ের বিষয়, এটা এই সময়ের মধ্যে হয়ে গেছে। এর বাইরে অন্য যে সকল গ্রুপ রয়েছে, যেমন আহলে সুন্নাত ওয়াল জামাত, তো আহলে সুন্নাত ওয়াল জামাতের সঙ্গে তারা মানে জামাতের যারা লোকজন, এদের শত্রুতা বলতে গেলে অনাদিকালের, প্রাচীনকালের। কিন্তু আহলে সুন্নাত ওয়াল জামাতের খুব অল্প মানুষই নেতৃত্বের পর্যায়ে এখন জামাতের বিরোধিতা করে। সেটা মবের কারণে হতে পারে, ভয়ের কারণে হতে পারে, অন্য যে কোনো কারণে হতে পারে। এখন আর জামাতকে কাফের বলে গালি দিয়ে আহলে সুন্নাত ওয়াল জামাতের যে মাহফিলগুলোতে উচ্চবাচ্য করা হচ্ছে না। তো এটা পক্ষে আনা যায়নি কয়েকজনকে, কিন্তু মোটামুটি নিউট্রাল করে দেয়া হয়েছে। তো সেই দিক থেকে আপনি যদি মনে করেন যে জামাতের যে পলিটিক্যাল অ্যাসেম্বল সম্মিলন, এটি বিরল। বাংলাদেশে তো বটেই, ঠিক সেম পরিবেশ পরিস্থিতি কিন্তু ভারতে, সেম পরিবেশ পরিস্থিতি কিন্তু পাকিস্তানে, সৌদি আরবিয়াতে, অন্যান্য মুসলিম কান্ট্রিতে তারা এই কাজগুলো করতে পারেনি, কিন্তু জামাত গত 14 মাসে এই কাজগুলো কিন্তু করে ফেলেছে। BNP প্রাণান্ত চেষ্টা করছে জামাতের এই ঐক্য ভেঙে দেওয়ার জন্য, কিন্তু বিএনপির এই বিষয়ে তাদের টেকনিক্যাল নলেজ নেই। ধর্ম সম্পর্কে, ধর্মীয় রাজনীতি সম্পর্কে, কোরআন হাদিস ইজমা সম্পর্কে বা ধর্মীয় গোষ্ঠীগুলো কি কি বিষয়গুলো নিয়ে বিভেদ করে, বিসংবাদ করে, এইরকম জানা শোনা কোনো পলিটিক্যাল লিডার বিএনপির মধ্যে নেই। আবার এই সমস্ত বিষয় যারা জানেন তাদের সঙ্গে বিএনপির কোনো সম্পর্ক নেই। ফলে BNP এই জায়গাটাতে রীতিমতো একেবারে অসহায়, দুর্বল এবং কাঙালের মতো তারা ঘোরাফেরা করছে এবং তারা একবার মামুনুল হক সাহেবকে নিচ্ছেন, আবার একটু পরে মামুনুল হক সাহেব চলে যাচ্ছেন।
দ্বিতীয়ত, অন্যান্য যে সকল ছোট ছোট রাজনৈতিক দলগুলো রয়েছে, যেমন ধরেন গণ অধিকার পরিষদ, তারপরে যেগুলো এখনো পর্যন্ত বিএনপির পক্ষে আছে প্রকাশ্যে, কিন্তু শেষ পর্যন্ত জামাত যদি তাদেরকে ডাকে, ভোটের মাঠের অবস্থা যদি জামাত এখন যে অবস্থা আছে তার সাথে আরও ফেভারেবল হয়ে যায়, তাহলে অন্ততপক্ষে আমি নাম বললাম না, ছোট ছোট যে সকল রাজনৈতিক দলগুলো এখন বিএনপির সঙ্গে আছে, তারা হাতে গোনা দুই একটি ছাড়া কেউ বিএনপির সঙ্গে থাকবে না, সবাই কিন্তু জামাতের সঙ্গে চলে আসবে। BNP পুরো মাঠে একা হয়ে যাবে, পুরো মাঠে একা হয়ে যাবে। এবং একা হয়ে যাওয়ার ফলে কি হলো, সেক্ষেত্রে তাদের জন্য আরো ভয়ঙ্কর অবস্থা তৈরি হয়ে যাবে। এর কারণ হলো ইতিমধ্যে বিভিন্ন জায়গাতে শরিকদেরকে সিট দেওয়ার জন্য BNP যে জায়গাগুলো খালি রেখেছে, ওখানে বিএনপির প্রার্থীরা মানসিকভাবে দুর্বল হয়ে পড়েছে, অভিমান করেছে, নিজেদেরকে গুটিয়ে নিয়েছে। আর যে সকল জায়গাতে বিএনপির প্রার্থীদের মধ্যে বিভেদ আছে, প্রতিযোগিতা আছে, বিসংবাদ আছে, মারামারি, কাটাকাটি, হানাহানি আছে, ওই জায়গাগুলোতে জামাত এবং তাদের যারা সহযোগী রয়েছে তারা ইজিলি অনেক কিছু করতে পারবে। এখানে জামাত, আমার যেটা বিশ্বাস যে জামাত যেহেতু প্রশাসন অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা স্টেক হোল্ডার, দ্বিতীয়ত তাদের প্রশিক্ষিত ক্যাডার বাহিনী আছে, তৃতীয়ত তাদের আর অনেক কিছু আছে, মানে যেগুলো শব্দ করে অনেক কিছু তাদের আছে এই মুহূর্তে, আর অর্থ আছে। তো সেক্ষেত্রে তারা হয়তো সেই Sheikh Hasina র পন্থাই অবলম্বন করবে বা সালাউদ্দিন কাদের চৌধুরী সাহেবের পন্থা অবলম্বন করবে। আসসালামু আলাইকুম চাচা, আপনি আমাকে ভোট দেবেন? আমরা শুনেছি, এটা সত্য মিথ্যা আল্লাহ মাফ করুক, ভোট দেবেন? হ্যাঁ চাচা আপনাকে তো ভোট দেবো। তাহলে আর ভোট কেন্দ্রে যাওয়া দরকার নেই, ভোট আমি পেয়ে গেছি। তো জামাত যদি বলে যে ঠিক আছে, আসসালামু আলাইকুম ভাই সাহেব কেমন আছেন, আমরা তো চেষ্টা করছি, দেখেন BNP এইভাবে লুটপাট করছে, Awami League এভাবে লুটপাট করেছে, একদিকে চাঁদাবাজি, এদিকেও চাঁদাবাজি, এদিকেও চাঁদাবাজি, এক জাহেল গেছে আর এক জাহেল আসছে। তো সাধারণ মানুষ বলবে যে হ্যাঁ হ্যাঁ ঠিকই তো, তো সেক্ষেত্রে আপনার কি একটু জামাতকে ভোট দেওয়া উচিত না? এই নেন একটা কোরআন শরীফ নেন। লোকজন বলবে হ্যাঁ ভালোই তো, ঠিক আছে অসুবিধা নাই, যাওয়ার দরকার নেই, ভোট আমরা পেয়ে গেছি, মনে মনে বললেন। তো এই যে ভোট পাওয়া, ভোট গ্রহণ করা, রেজাল্ট শিট তৈরি করা এবং ভোট ডিক্লেয়ার করা, এটা যে তাদের জন্য কত সহজ এবং এটা আওয়ামী লীগ থেকে তারা কত সুন্দরভাবে শিখেছে এবং আওয়ামী লীগের চেয়ে আরো কত সুন্দরভাবে তারা করতে পারে, ইতিমধ্যে তার মহড়া হয়ে গেছে এবং এটা সফল হয়েছে, পরীক্ষা সফল হয়েছে বিশ্ববিদ্যালয়গুলোতে। কাজেই BNP তখন সেই সময়টাতে আঙুল চোষা ছাড়া আর হাউমাউ করে কান্নাকাটি ছাড়া, গড়াগড়ি করা ছাড়া আর কোনো উপায় থাকবে না। ফলে এই সম্ভাবনার ক্ষেত্রে জামাত এখন একটা ঐতিহাসিক অবস্থায় রয়েছে।
তৃতীয়ত হলো যে বিশ্ব রাজনীতি এখন জামাতের ফেভারে। BNP এখনো পর্যন্ত ভারতের সাথে বন্ধুত্ব করতে পারেনি। জামাতকে যদি আপনি কনজারভেটিভ দল বলেন, জঙ্গি দল বলেন, ইসলামপন্থী দল বলেন, কিন্তু তারপরেও তাদের যে ডিপ্লোম্যাসি, সেই ডিপ্লোম্যাসিতে তারা ভারতের বিভিন্ন গ্রুপের সঙ্গে তাদের যে কমিউনিকেশন, সেটা BNP চেয়ে তারা অনেক অনেক অংশে এগিয়ে আছে, গোপনে এবং প্রকাশ্যে সব দিক থেকে। এরপর আপনি যদি পাকিস্তানের কথা চিন্তা করেন, পাকিস্তান তো জামাত ছাড়া কিছুই বোঝে না। এখানে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, অন্যান্য যা কিছু বলেন, তারা কিন্তু এই যে পাকিস্তানের সাথে যে সম্পর্কগুলো দেখছেন এই মুহূর্তে রাষ্ট্রের, এটা কিন্তু থ্রো অথবা ভাইয়া জামাতের মাধ্যমে। এই জায়গাটিতে পাকিস্তানের হয়তো সফট কর্নার আছে বিএনপির সঙ্গে, কিন্তু BNP তো এরকম পাকিস্তানপন্থী কোনো রাজনীতিবিদ কৌশলগত সম্পর্ক যেভাবে জামাতের সাথে আছে, ওই সম্পর্কটি তারা স্থাপন করতে পারেনি। চীন এখানে যে আসে তাকে মেনে নেবে, তারা সবার সাথে, তারা BNP, Awami League, জামাত সবার সাথে একটা সম্পর্ক স্থাপন করে চলেছে। কিন্তু সমস্যা হয়ে গেছে কানাডা এবং আমেরিকাতে। কানাডা এবং আমেরিকা প্রথম থেকেই সেই 2001 সন থেকেই ধীরে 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 বিএনপির সম্পর্কে তাদের একটা নেতিবাচক ধারণা রয়েছে। বিশেষ করে তারেক রহমান সাহেব আমেরিকাতে যেতে পারবেন কি পারবেন না, এটা নিয়ে নানা রকম কথাবার্তা আছে। তিনি কি আমেরিকাতে নিষিদ্ধ বা তাকে কি ভিসা দেওয়া হবে না, এই বিষয়গুলো নানা কথাবার্তা কিন্তু চলছে। হয়রাজ জামাতের আমির ফ্রিকুয়েন্টলি তিনি আমেরিকা যাচ্ছেন, জামাতের লোক গোপনে প্রকাশ্যে আমেরিকা যাচ্ছে। তাদের যে লবিস্ট ফার্মগুলো রয়েছে, সেই লবিস্ট ফার্মগুলো সেখানে অত্যন্ত শক্তিশালী। এবং আমেরিকাতে এখন জামাতের অবস্থা কি আপনি চিন্তা করেন যে জোহরান মামদানি এখন নিউ ইয়র্কের মেয়র হলেন। এই জোহরান মামদানি তার যে নির্বাচন, সে নির্বাচনের পরে তিনি এক ভদ্র মহিলার নাম তিনি কৃতজ্ঞতা সহকারে স্মরণ করেছেন যে তার এই নির্বাচনের পেছনে বাংলাদেশি আন্টি, একজন বাংলাদেশি আন্টি অনেক সাহায্য করেছে, সহযোগিতা করেছেন, কাজেই thank you aunty, thank you aunty. আপনাকে জানেন সে বাংলাদেশি আন্টিকে? সেই বাংলাদেশি আন্টি হলেন এই মীর কাসিম আলী সাহেবের স্ত্রী, এখন যে ব্যারিস্টার আরমান, তার মা। মীর কাসিম আলী সাহেব যখন স্বাধীনতার পরে প্রথম ছাত্র শিবির হলো, তার সভাপতি আর ছাত্রী সংস্থার প্রধান ছিলেন এই বাংলাদেশি আন্টি, মীর কাসিমের স্ত্রী। তো তিনি এখন আমেরিকার রাজনীতিতে নিউ ইয়র্কের মেয়রের গুড বুকে এবং তাকে নির্বাচিত করার পেছনে যেখানে বাংলাদেশে আন্টি হিসেবে জামাতের মীর কাসিম আলীর স্ত্রী এত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে, কাজেই আমেরিকাতে জামাত কোন অবস্থায় আছে? আর সেই তুলনায় জামাতের যারা প্রতিপক্ষ এই মুহূর্তে রয়েছে BNP, তারা আমেরিকাতে কোন অবস্থা আছে একটু ভেবে দেখুন তো। ফলে কাজেই আমেরিকা এবং কানাডার যে রাজনীতি, সেই রাজনীতিতে এখন জামাতকে যদি আপনি 100 পয়েন্ট দেন, BNP কে আপনি 5 পয়েন্ট, 5টি পয়েন্ট দেওয়ার মতো অবস্থা বিএনপির সেখানে নেই। এবং মির্জা ফখরুল সাহেব যখন গেলেন ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে, তখন তিনি সেটা বুঝে আসছেন। এখন সেই আমেরিকাতে জামাতের যে রমরমা অবস্থা, সেটাকে চ্যালেঞ্জ জানাতে পারে কেবলমাত্র Awami League. আর যেটা BNP সন্দেহ করছে যে Awami League এবং জামাত তাদের যেখানে যেখানে দরকার তারা একসাথে কাজ করে। যেমন ইংল্যান্ডে গিয়ে দেখেন, ইংল্যান্ডে জামাতের বিরাট সংগঠন রয়েছে এবং সেখানে BNP নয়, জামাতের ঘনিষ্ঠ বন্ধু হলো Awami League. সারা বাংলাদেশে যাই থাকুক না কেন, কিন্তু ইংল্যান্ডে জামাতের সাথে আওয়ামী লীগের ঘনিষ্ঠ বন্ধুত্ব রয়েছে। আপনি চিন্তা করেন যে এই যে জামাতের আমির, তিনি একটা হাসপাতালের share holder, Sylhet medical college, woman medical college, এখানে প্রায় 70-80 জন পরিচালক রয়েছেন। এই 70-80 জন পরিচালকের মধ্যে বেশিরভাগই হলো আওয়ামী লীগের লোকজন। তো সেই আওয়ামী লীগের লোকজনের মধ্যে জামাতের আমির তিনিও আছেন, আজকে থেকে নয়, Awami League জমানা থেকে বা আরও অনেক আগের থেকে। তো বুঝার চেষ্টা করেন যে সিলেটের রাজনীতি এবং সিলেট কেন্দ্রিক লন্ডনের রাজনীতি এবং ওই যে সিলেট ওমেন্স মেডিকেল কলেজ, ওটার বেশিরভাগ শেয়ার হোল্ডার ইংল্যান্ডে থাকেন। তো কাজেই ইংল্যান্ডের Awami League, এই যে এখন যে সমস্ত লোকজন ইংল্যান্ডে আছেন, গিয়ে দেখেন যে অনেকে জামাতের আশ্রয়ে আছেন, প্রশ্রয়ে আছেন। আবার যেখানে যেখানে জামাতের আশ্রয় প্রশ্রয় দরকার সেখানে তারা আওয়ামী লীগের আশ্রয় নিচ্ছেন, প্রশ্রয় নিচ্ছেন। এই হলো জামাত। আমেরিকার ক্ষেত্রেও ঠিক সেম জিনিসটি তাদের ক্ষেত্রে প্রযোজ্য। এবং এটা এখন BNP সন্দেহ করছে, কিন্তু এই ঘটনা বাংলাদেশেও কিন্তু আরো বেশি ঘটছে। অর্থাৎ আওয়ামী লীগের সঙ্গে বিএনপির একটা শত্রুতা জামাত তৈরি করে দিয়েছে এবং যত মামলাগুলো হয়েছে, একটা মামলা এনসিপি করেনি, একটা মামলা জামাত করেনি, যত মামলা সব মামলার বাদী বিএনপির যারা লোকজন আছে। তাহলে আগামীতে যদি Awami League কোনো সুযোগ সুবিধা পায়, ডলারটা কাদেরকে দেবে? BNP লোকজনকে দেবে। এখন তারেক রহমান সাহেবকে আওয়ামী লীগের লোকজন কেন গালাগাল করছে? এই কারণে গালাগাল করছে। আর জামাত কি করছে? তলে তলে আওয়ামী লীগের লোকদেরকে আশ্রয় দিচ্ছে, তাদের বাড়িতে চাল ডাল আটা ময়দা পাঠায় দিচ্ছে, কোর্ট কাছারি থেকে মামলা মোকদ্দমা থেকে তাদেরকে মুক্তি দিচ্ছে, অনেকের জামিনের ব্যবস্থা করে দিয়েছে। ফলে আপনি গিয়ে দেখেন যে সমস্ত লোকদেরকে গ্রেপ্তার করা হয়েছিল সারা বাংলাদেশে, তার অলমোস্ট নাকি 70% লোক ইতিমধ্যে জামিন পেয়ে গেছে। আর অন্যদিকে যে সমস্ত মানুষ জেলখানাতে আছে তাদেরকে মূলত সরকারকে বোঝানোর জন্য তাদেরকে ধরে আনা হয়েছে। তারা বিএনপিও করে না, জামাতও করে না, আওয়ামী লীগও করে না, তারা সাধারণ জনগণ। এখন সরকারের পক্ষ থেকে আওয়ামী League ধরতে হবে, 20-25 জন আওয়ামী League ধরে দেখাতে হবে পত্রিকাতে আওয়ামী লীগের লোকজন ধরা হয়েছে, এই জন্য হাতের কাছে যাকে পেয়েছে তাকে ধরে নিয়ে আসছে। এবং এই পুরো বিষয়টি জেলখানার ভিতরে বাইরে সমাজে নানা দারুণ নিদারুণ প্রতিক্রিয়া তৈরি করেছে। আর সেখানে গিয়ে জামাত সুন্দরভাবে বলছে যে কাজটা আমরা করিনি ওরা করেছে, ঠিক আছে আমরা জামিনের ব্যবস্থা করছি। বিএনপির আইনজীবীরা যদি জামিনের জন্য দরখাস্ত করে ওটা ঘুরতে থাকে, আর জামাতের লোকজন যদি জামিনের দরখাস্ত করে সেটা পাখির গতিতে জামিন হয়ে যাচ্ছে। তো এই সব মিলিয়ে আন্তর্জাতিক অঙ্গনে, আমাদের প্রশাসনে, আমাদের ব্যাংক বিমাতে, আমাদের